কারিগরি শিক্ষার প্রতি দৌড়ানোর জন্য, এটা নেওয়ার জন্য, এখানে ভর্তি হওয়ার জন্য তাদেরকে উৎসাহিত করুন। দেখবেন যে আপনার ছেলে বা আপনার মেয়ে বেকারত্বের অভিশাপ নিয়ে তাদেরকে হতাশায় ভুগতে হবে না। বাংলাদেশে এই মুহূর্তে প্রায় প্রতি বছর ষোলো লক্ষ তরুণ তরুণী চাকরির বাজারে প্রবেশ করছে। এদের কারো ইন্টারমিডিয়েট সার্টিফিকেট আছে, কারো এসএসসি পরীক্ষার সার্টিফিকেট আছে, কারো ইউনিভার্সিটির ডিগ্রি আছে। কিন্তু দেখা যায় এই সার্টিফিকেটধারীর মধ্যে সবচেয়ে বেশি বেকারের সংখ্যা। সেই বেকারের সংখ্যাটা হচ্ছে আনুমানিক সাতচল্লিশ ভাগ বেকার হচ্ছে তাদের কোনো না কোনো সার্টিফিকেট আছে। বেকারত্বের ইন্ডেক্সে বাংলাদেশ বারো নম্বরে, ভারতের এই বেকারত্বের সংখ্যা তেত্রিশ পার্সেন্ট। কিন্তু মনে রাখতে হবে, ভারত একশো কোটি বেশি দেশের মানুষ, বাংলাদেশ হচ্ছে ষোলো কোটি বেশি দেশের মানুষ। এর মানেটা হচ্ছে এই, বাংলাদেশে এখন প্রচলিত যে শিক্ষা ব্যবস্থা, বিশেষ করে বিশ্ববিদ্যালয় বা উচ্চশিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থা কিন্তু আমাদের যে কর্ম, যে সুযোগ আছে সেটির জন্য যথোপযুক্ত না। এই শিক্ষা ব্যবস্থায় কিন্তু যেটি হচ্ছে আমরা শিক্ষিত বেকার তৈরি করছি। এই অবস্থা থেকে আমাদের পরিত্রাণ পেতে হলে আমাদের এই প্রচলিত শিক্ষা ব্যবস্থাকে একটু পরিবর্তন করে যাতে দক্ষতা, কৌশল, যেটা স্কিল বলি, সেটি আমরা ছাত্রছাত্রীদের দিতে পারি, সেই ব্যবস্থায় আমাদের যেতে হবে। এখন বাংলাদেশে বিশেষ করে গার্মেন্টস, I T, pharmaceutical industry, এইসব জায়গায় মধ্য এবং উচ্চ পর্যায়ের শীর্ষ লেভেলের যারা ম্যানেজমেন্টের কাজ করেন তারা বেশিরভাগই কিন্তু বিদেশি। বাংলাদেশের সরকারি হিসাব অনুযায়ী প্রায় ছয় লক্ষ বিদেশি কাজ করে এবং ছয় লক্ষ বিদেশি বছরে পাঁচ বিলিয়ন ডলার বাংলাদেশ থেকে নিয়ে যায়। যেখানে আমাদের এত ছেলেকে ছেলে মেয়ে বলছে আমাদের বেকার আছে, যাদের শিক্ষা আছে, ডিগ্রি আছে, সার্টিফিকেট আছে, কিন্তু এই শিক্ষা, এই বিদ্যা, এই এই যে সার্টিফিকেট, এগুলি অর্থহীন হয়ে যায় যদি এটি এটি দ্বারা তাদের কোনো কাজ না মেলে। আমি অনেক জায়গায় দেখেছি, বিলেতে দেখেছি, আমেরিকায় দেখেছি, ইভেন কি পাশের দেশ মালয়েশিয়াতে দেখেছি, তারা যে লেখাপড়াটা করতে যায় সেটা হলো স্কিল ডেভেলপমেন্ট, যে কর্মকৌশল শেখা। কারণ বাংলাদেশে এখন অটোমেশন শুরু হচ্ছে, মানে যন্ত্রের ব্যবহার শুরু হচ্ছে। বাংলাদেশে যন্ত্রের ব্যবহারের কারণে গার্মেন্টস সেক্টরে শুধু একটি গবেষণা প্রতিষ্ঠানের হিসাব অনুযায়ী গত কয়েক বছরে আট লক্ষ শ্রমিক বেকার হয়েছে। অর্থাৎ গার্মেন্টসে এখন আমাদের প্রায় চল্লিশ লক্ষ মানুষ কাজ করে, যেখানে অধিকাংশ সংখ্যক মেয়ে, মহিলা। তাদেরকে যদি আমরা বাঁচাতে চাই, তাদের চাকরি বাঁচাতে চাই, তাদের দক্ষতা দক্ষতা তাদের দিতে হবে, দক্ষ জনশক্তিতে পরিণত করতে হবে।
বাংলাদেশে প্রতি বছর এসএসসি পাশ করে, এইচএসসি পাশ করে এদের সংখ্যা নয় থেকে দশ লক্ষ হবে। তারপরে এরপরে তারা সাধারণ বিশ্ববিদ্যালয়ে পড়তে যায়, কিন্তু সাধারণ বিশ্ববিদ্যালয়ে পড়তে যাবে, আমাদের সেটা নিয়ে কোনো আপত্তি থাকার কথা না। কিন্তু এসএসসি যারা পাশ করে তাদেরকে চিন্তা করতে হবে, তারা এসএসসি পাশ করে উচ্চশিক্ষায় গেলে, এইচএসসি পাশ করে ইউনিভার্সিটিতে পাশ করে তারপর কী করবে। কিন্তু এসএসসি পাশ করার পরেও তাদের কারিগরি শিক্ষায় যাওয়ার যথেষ্ট সুযোগ বাংলাদেশে আছে। যেমন সাধারণ যে ভোকেশনাল ট্রেনিং ইনস্টিটিউটগুলো আছে সেখানে তারা পড়তে পারে, এইচএসসি যারা পাশ করে তারা সেখানে পড়তে পারে। কারিগরি বিদ্যায় পারদর্শী শিক্ষার্থী কখনো তার চাকরির অভাব হবে না, কারণ সে হচ্ছে, আমার ভাষায় বলি আমরা, একটা ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ডের মতন, সে যে কোনো জায়গায় গেলেই সে একটা চাকরি জুটবে। আমরা চাই না আমাদের তরুণ সমাজ অনেক টাকা পয়সা খরচ করে, সময় ব্যয় করে সাধারণ শিক্ষায় শিক্ষিত হয়ে একটা সার্টিফিকেট নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরুক। আমরা চাই প্রতিজন শিক্ষার্থী যেন ইনোভেটিভ হয়, সৃজনশীল হয়, তারা যেন চাকরি শুধু নিবে না, চাকরি খোঁজ করবে না, চাকরি যাতে তারা অন্যদের দিতে পারে সেই ধরনের এন্টারপ্রেনার বা উদ্যোক্তা সেটাও হতে পারে। আমি এই প্রজন্মের অভিভাবকদের কাছে আহ্বান জানাবো, প্রত্যাশা করব আপনারা আপনাদের ছেলে মেয়েদের, সে এইচএসসি পাশ করুক, এসএসসি পাশ করুক, ডিগ্রি পাশ করুক, আপনারা সাধারণ শিক্ষার পিছনে তাদেরকে দৌড়াদৌড়ি করতে উৎসাহিত না করে।